যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই এলাকাতে যদি একটা মানুষ যদি অসুস্থ হয়, ইমার্জেন্সি তার হসপিটালে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে একটা এলাকার রাস্তা, হাইটা যাওয়াই খুব কষ্টকর। আর এই জায়গা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া, বৃষ্টি তুফান হইলে কি যে একটা অবস্থা। বৃষ্টি হয়েছে সকাল দিকে, এলাকার কিছু মানুষ নিজ উদ্যোগ নিয়ে কিছু টাকা উঠাইয়া কিছু কিছু জায়গায় মাটি ফেলানো যায়। চারপাশের রাস্তা ফাঁকা, শুধু হচ্ছে এই যে এই এলাকাটার রাস্তাটাই খুব বাজে অবস্থা। এটা হচ্ছে শেরপুর সদর চরচরপুর ইউনিয়ন, দশকাহনিয়া এলাকার নাম। আশেপাশে যতগুলো এলাকা আছে, রাস্তা আছে, মোটামুটি সবগুলোই পাকা করা। সামনে আরো ভয়াবহ অবস্থা আছে। ইয়ো কাশেম, কি খবর? হ্যাঁ জায়গা গাড়ি অর্ধেক ডুবে গেছে।
খুবই একবারে বাজে অবস্থা। একজন মোটরসাইকেল ধাক্কায় নিয়ে যেতেছে। দারুণ রাস্তা। এই সময় আইসা এরকম ভয়াবহ রাস্তা আশা করা যায় 2024 সাল, তাও মোটামুটি একবারে যে চর এলাকা তা কিন্তু না। যদি চর হইতো তাহলে একটা কথা ছিল যে চর চর না, কিন্তু এটার ওই যে সামনে পাকা রুট, আবার পিছের দিকে গেলে ওদিকেও শুধু 2 কিলোমিটার গেলে পাকা রুট, শুধু মাঝখানে একটু রাস্তা খুব বাজে অবস্থা, ভাবা যায়। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই এলাকাতে যদি একটা মানুষ যদি অসুস্থ হয়, ইমার্জেন্সি তার এই হসপিটালে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। সামনে পিছনে দুই সাইডে পাকা রাস্তা।
ওই এলাকার ভিতরে যদি কোনো মানুষ মানে খুব সিরিয়াস অসুস্থ হয়, যে ইমার্জেন্সি হসপিটালে নিতে হবে, তাইলে ওই এলাকা থেকে একটা মানুষ বের করতে বের করতে ওইখানে ওই রাস্তায় শেষ, তার আর মেডিকেলে নেওয়া লাগবে না, এমন অবস্থা। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।